আজকে শুক্রবার, তো সারাদিন আমরা ভরপুর সেল করছি। এখন রাত হয়ে গেছে, রাতেও সেল করতেছি। এই যে দুইটা Motorola sixty fusion, Motorola sixty fusion sale করলাম দুইটা।
এই যে ভাগনা নিয়ে ভাগনা অনেকদিন দেখা যায় না video.
এই যে এখানে তার গ্লাস লাগানো হচ্ছে, এই যে একটা এই যে একটা প্রফেশনাল লোকের মাধ্যমে আমরা ইউভি গ্লাসগুলো লাগাচ্ছি।
এক্সপার্ট দিয়ে বলে। হ্যাঁ, এই যে খুলছে, এদিকে দেখাও।
এই যে দুইজন ভাই দুইটা।
এই যে এই যে এখানে যাচ্ছে Honor four hundred five G black কালারটা নিচ্ছে, বারো জিবি পাঁচশো বারো জিবি। এই তিনজন ভাইয়া আসে কেরানীগঞ্জ থেকে। হ্যাঁ, কেরানীগঞ্জ থেকে আসে। ভাইয়া কোনোভাবে কি আমাদের ভিডিও টিডিও দেখছেন আপনি? আমাদের ভিডিও দেখে আসছে। কবে থেকে দেখেন? ফোন কেনার কথা মাথায় তখন খুঁজতেছিলেন আর কি। ফাইনালি অনেক তো দোকান আছে, আরো ভালো ভালো ইয়ে আছে, আমাদের থেকে কেন আসলেন না?
আপনাদের এখানে আপনার কালো কালারটা পাওয়া গেছে।
আচ্ছা, ট্রাস্টেবল কিছু পান নাই আমাদের, বিশ্বাসযোগ্য কিছু পান নাই আমাদের।
হ্যাঁ, এটা পাইছি আপনার।
আচ্ছা, এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ, গ্যারান্টি সহকারে বলে হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ, ফ্যাক্টরি seal pack করা, ভাইরা নিজেরা কাটছে, ঠিক আছে? আসছেন না ভাই? অনেকে কই ভাই খোলা মাল দিলেন কি লেগা, অনেক তো ভাই বেকুব কাস্টমার আছে, বুঝছেন? একটা কাস্টমার একটা ফোন নিছে এ ফিফটি সিক্স, তো সে নিছে বারো জিবি, বারো জিবিটা হয় সিঙ্গাপুরের ভিয়েতনাম, ঠিক আছে? ওই আরবি ভিয়েতনাম গুলো হয় না। সে কমেন্ট করে ভরে ভালো গেছে, আমি বলে দুই নম্বর প্রোডাক্ট দিয়েছি, দুই নম্বর দিছি, এই করছি সেই করছি, এত কি এত উদ্ভট একটা বিষয়। আমার ফোন দিছে, আমি বুঝাই দিছি। তারপর এটা দেখতে পাচ্ছেন উনি নিয়েছে ব্ল্যাক কালার, ওনার পছন্দ হয়েছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আল আমিন।
আল আমিন। আল আমিন ভাই আপনার?
মোহাম্মদ ফয়সাল আহমদ।
মোহাম্মদ ফয়সাল আহমেদ ভাই।
আবির।
আচ্ছা, তো ভাইরা নিয়েছে ভাই, আবার দেখেন, ধরে দেখেন কাস্টমার আবার প্ল্যান দেয়, আবার আপনার মেয়ে খুললা নিজেই লয়ে এলাম। ছয় হাজার এমএচ এর ব্যাটারি পাবেন এবং একশো ওয়াটের চার্জার পাবেন আমাদের ফোনগুলোতে। একদম ইন্টারন্যাশনাল গ্লোবাল একটা ট্রান্সপারেন্ট কাভার থাকবে এবং একশো ওয়াটের একটা চার্জার থাকবে। দেখতে পাচ্ছেন একশো ওয়াটের চার্জার। নর্মালি তিনটা ভেরিয়েন্ট হয়, ইউরোপীয় ভেরিয়েন্ট হয়ে থাকে, ওটার মধ্যে ছেষট্টি ওয়াটের চার্জার এবং পাঁচ হাজার তিনশো এমএচ এর ব্যাটারি থাকে। বাট আমাদের ফোনগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ছয় হাজার এমএচ এর ব্যাটারি এবং একশো ওয়াটের চার্জার থাকবে। চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী ডিসক্রিপশন থেকেও ঠিকানা নিয়ে নিতে পারেন। বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ, ফোন প্যাক্ট, বিশ্বস্ত প্রতিষ্ঠান। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করে থাকি সবসময় সব কাস্টমারের ক্ষেত্রে একটা অথেন্টিক ডিভাইস দেওয়ার জন্য এবং বেস্ট ডিভাইস বেস্ট প্রাইস। ভাইয়া স্যাটিসফাই আপনি? খুশি তো?
জি জি।
আবির ভাই কিছু কম না ভাই, ভালো সাইলেন্ট। ভালো থাকবেন সবাই। সেল চলছে। ভাই হচ্ছে শুভাকাঙ্ক্ষী, দুইটা ফোন এর আগে ফোন নিয়ে গেছিল, আজকে আবার দুটো নিয়ে গেল। ভাইয়া ভালো, ভাইয়া ভাবির লেগে একটা, ভাইয়ের লেগে নিয়ে গেছে। আচ্ছা, এই যে নাস্তা বয় দেখে রাখেন তারে, উনি হচ্ছে রাসেল ব্লগের রাসেল এক্সপ্লোর, আপনারা দেখেন আমার ছোট ভাইয়ের চ্যানেল, সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকবেন।